কিরে মফিজা করতে
ওখানে আবার মায়ের সাথে যা।
আরে এত বাঙালি টাঙানি দিলাম, ওই মানুষ তো টাকা পয়সা কিছু দেয় না। রে মফিজা, আরে তুই কোড়ে অন্ত হির খবরটা জানোস তুই?
সেটি তাই যায়নি ওস্তাদ।
কিরে বন্ধু, কি অবস্থা রে তোর, কি খবর টবর?
আরে বন্ধু কোষ না, মাইয়া দেখতে দেখতে একদম হয়ে রয়ে গেছি, ভাবছি আর বিয়ে টিয়ে করতাম না।
কি কস বন্ধু, তুই মাইয়া চাইলি আর এক তো জানালি না। যাই হোক বন্ধু, আমার মনে কোনো কষ্ট নাই। তো মাইয়া পছন্দ হয়েছে নি তোর?
আরে বন্ধু করছে কেন মাইয়া পছন্দ করবো, মাইয়া বেগুন তো হুং না। আরে বন্ধু করছে, বিয়ের আগে মা এলিমন হুঙে থাকে, হুংনা মা এলিম কি ভালো লাগেনি কসাই তুই?
আচ্ছা আচ্ছা, তার মানে মাইয়া তোর পছন্দ হয় নাই। আরে বলো, তুই জানোস না বিয়ের পরে হুংনা মাইয়াটি মোট হয়ে যায়।
কি কস তুই, কেমনে মোড হয় তুই কেমনে জানলি? আর তো মাথা ধরে না।
তুই তো বল, তোর মাথায় ধরবে না, হানির মতো সোজা। বিয়ের পর মোড হইব এমন স্বপ্ন লই বাঁচি আছে এমন হাজারো কোটি হুংনা মাইয়া।
কি কস তুই?
ও, এটাই তো হাসা কথা, তুই তো বল, তোর মাথায় ঢুকবে না।
আজকে মফিজারে ভাড়াইলাম, মফিজা আজ আরিফের খোঁজ খবর লই বেলাই মফিজারও পাইলাম। আজ যে শালার বেটা আসুক, পাইয়ে জুতা দিবার, পাইয়ে তো জুতো নাই, কি করবো যে আজকে এরে।
ওস্তাদ উস্তাদ যে খবর কেন আছে?
ওটা হালার ফুট, তুই এত দেরি করছিস কা? ক আরিফের খবর কি?
ওস্তাদ আরিফের মেয়ের পছন্দ আর আরিফ বিয়ে করতে না।
ঠিক আছে রে মফিজা, তাহলে তো আজকে তো টাকা পাবো। ঠিক আছে মফিজা, টাকা পাবো।